আমি কিচ্ছু করিনি তো। আমি কি করেছি? কি আমি কিছু করিনি। কি করব? হাত ধরেছো, কি করব? কি কি বলছো তুমি? কি? আহ, ও পাপা, ও কি কি হয়েছে? কি কি করেছি? কি করেছি? আমি কিছু করিনি তো। কি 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 আমি কিছুই করলাম না। কি হয়েছে? কি কি কেউ আসেনি, কেউ না, কেউ না, কেউ আসেনি। ওই দেখো খেতে দিয়েছি তোমাকে, যাও খেয়ে নাও গা, যাও যাও, ভাত দিয়েছি খেতে, যাও খেয়ে নাও গা, যাও। অনেকক্ষণ আগে দিয়েছি, তুমি ঘুমাচ্ছিলে তখন, বললাম পাপা খেয়ে নাও, তুমি তো তখন খেলে না। দেখো হঠাৎ হঠাৎ ওই দেখো কি হয় জানি না, আমার হাতটা শুধু ধরে, মনে হয় দরজাটা খুলতে বলে না কি করতে বলে ও নিজেই জানে না। এই দেখো শুধু আমার হাতটা চেপে চেপে ধরবে, দেখো কা কি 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 হয়েছে? কি কি? আও পাপা লাগছে। কি হয়েছে? আমাকে বকছো কেন? আমি কি করেছি? কি কি যে হয় ওর মাথার মধ্যে ভগবানই জানে। থেকে থেকে করে। যা খেতে দিয়েছি, যা খেয়ে নে যা, যা অনেকক্ষণ আগে খেতে দিয়েছি, যা। ওফ ও আহ আউ উফ কি জোরে, আহ দেখেছো আমার হাতটা শুধু শুধু কি ঝগড়া, কি ঝগড়া করে আমার সাথে বাবা। উফ কি জোরে হাতে লাগলো, দেখ তো কি করলি। আমি বুঝতে পারি না কেন আমার হাতটা ওরকম কামড়ে কামড়ে ধরে। দেখো হাতে কি জোর লাগলো, ব্যথা ব্যথা জায়গাটায় কিছু হলেই আমার হাতটা শুধু চেপে ধরবে, আর ওই দেখো চিৎকার করবে ওইরকম ভাবে। এই আমি খেতে দিয়েছি তোকে অনেকক্ষণ আগে। কিসের জন্য যে ও এরকম করছে বা আমার হাতটা চেপে চেপে ধরে দাঁত দিয়ে দাঁত দিয়ে, আমি কেন বুঝতে পারি না। তো কেউ কাদের বাড়ি কারোর বাড়ি যদি এরকম কিছু থেকে থাকে পাপার মতন কেউ, তাহলে অবশ্যই কেন ওরকম করে ওরা, একটু যদি একটু জানিও তোমরা সবাই।